সরকারি জায়গায় CPC স্থানান্তকরণে দাবিতে সরব গ্রামবাসী, রাস্তার ধান কেনাবেচার ভোগান্তি। রায়গঞ্জ ব্লকের বিন্দোল বিষ্ণুপুর যাতায়াতের রাস্তার পাশে সরকারি ধান ক্রয়কেন্দ্র বেসরকারি স্থানে চালু হওয়ার ক্ষোভে ফুঁসে উঠেছেন স্থানীয় কৃষক ও এলাকাবাসীরা। সরকারি জমি থাকা সত্ত্বেও কয়েকদিন ধরে রাস্তার ধারে এক দোকানে চলছে ধান কেনাবেচা। ফলে প্রতিদিনই ওই রাস্তার যানজট তৈরি হয়েছে এবং দুর্ঘটনা আশঙ্কা বেড়েছে। গ্রামবাসীদের অভিযোগ, ধান বোঝাই লরির কারণে রাস্তার অর্ধেক অংশ দখল হয়ে যায়, ফলে সাধারণ মানুষের চরম ভোগান্তিতে পড়ছেন। তাদের দাবি, অবিলম্বে এই ক্রয়কেন্দ্র সরকারের জায়গা স্থানান্তর করা হোক। গ্রামবাসীরা প্রস্তাব করেছেন বিন্দোল গৌসিয়া আজগড়িয়া জুনিয়র মাদ্রাসার মাঠে CPC স্থাপন করা হোক, যেখানে পর্যাপ্ত জায়গাও রয়েছে। প্রতিবাদে বুধবার এলাকাবাসীর বিক্ষোভ দেখিয়ে বেসরকারি দোকানের সামনে CPC কার্যক্রম বন্ধ রাখেন। বাসিন্দা ইন্দ্রজিৎ মুর্মু বলেন, সরকারি কাজ রাস্তার ধারে হলে দুর্ঘটনা ঘটবেই, প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া। এলাকাবাসীরা ইতিমধ্যেই প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। এখন দেখার বিষয় প্রশাসন কতটা দ্রুত পদক্ষেপ নেয়।
তো এখানকার মানুষজন এসে এই আপনাদের CPC সেন্টারটা বন্ধ করে দিল কেন? কি অভিযোগ?
এনাদের অভিযোগ আরেকটা জায়গা নাকি আছে ভালো, সেখানে নিয়ে যাবে। তো এখানে তো আমি ডিসিশন নিতে পারবো না, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেটা বলবে সেটাই আমি করতে বাধ্য।
কিন্তু সরকারি জায়গায় তো হওয়ার কথা, সেখানটায় দাঁড়িয়ে কি এইটা জিনিস সরকারি জায়গায় হচ্ছে?
সরকারি জায়গায় বলতে সে যে কোনো জায়গায় হতে পারে, ওইখানে আমি আর কোনো আমি মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেখানে বলবে আমরা সেখানেই বসতে পারবো।
ওনারা তো বলছে যতক্ষণ না পর্যন্ত সরকারি জায়গায় নিয়ে যাওয়া হবে ততক্ষণ পর্যন্ত বন্ধ করে রাখবে। কি বলবেন
সেই ব্যাপারে আমার কিছু বলার নেই।
আপনি? আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন
হ্যাঁ, জানিয়েছি।
বন্ধ আছে?
কি বললো উনি?
কি বলবে এখন, এখনো বলেনি, বলবে কি বলবে।
যদি বলে থাকে তো বলে দেন।
না না, ওরকম কিছু বলেনি। রাস্তার সমস্যা তো এখানে রাস্তার পাশে, সেটা তো রাস্তা তো
এই এখানটা এই রাস্তার পাশে কেনা হচ্ছে না, রাস্তা দীর্ঘদিন মানে দিন ধরে।
একটু তো সমস্যা হবেই,
কি সমস্যাটা আপনি দেখতে ক্লিয়ার বলেন না।
কারণ রাস্তার পাশে কেনা হচ্ছে, এখানে তো যানজট হবেই।
দীর্ঘদিন সিপি সেন্টার চলছে, আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও এখানে আবার পুনরায় শুরু হয়েছিল। গতবার আমাদের কথা দিয়েছিল যে 7 দিনের মধ্যে আমরা নিচে একটা ভালো ব্যবস্থা করব, যে নিচে আমাদের অনেকটা সরকারি জায়গা এখানে পড়ে আছে, আরআই অফিস আছে, আরআই অফিসের পূর্ব দিকেও আছে, পশ্চিম দিকেও আছে। এক বছর মানে সময় হাতে পাওয়া সত্ত্বেও এখানে আমাদের ব্লক থেকে শুরু করে অঞ্চল সবাই সবার সঙ্গে বসে আমাদের আলোচনা হয়েছিল এখানে মাটি ভরাট করে গাড়িটা যেন নামা যায় সে ব্যবস্থা করার জন্য, কিন্তু সেই ব্যবস্থাও করা হয়নি। আবার এবছর CPC সেন্টার শুরু করা হলো, আবার এই রাস্তায় আমাদের যানজট আবার শুরু হয়েছে।
আচ্ছা, মানে এটা কি সরকারি জায়গাতেই হচ্ছে?
আর না, এটা একদম প্রাইভেট জায়গা, একদম পার্সোনাল ব্যক্তির জায়গাতে হচ্ছে। এখানে আমরা এখানে হলে স্যার প্রথম সংস্থা আমাদের সামনে গ্রিন ভিউ স্কুল আছে, পাবলিক স্কুল, আর বিন্দোলে আমাদের 10-12টা বিএড কলেজ আছে, দুটা, একটা হাই মাদ্রাসা, একটা হাই স্কুল আছে।
কি সমস্যা হচ্ছে এখানে হলে?
যখন ছুটি হয় কিংবা যখন বাচ্চারা স্কুলে যায় তখন রাস্তায় প্রচুর ভিড় জমা হয়ে যায়। এই আর দেখতেই পাচ্ছেন সামনে অনেকগুলো আমাদের টোটো, 2-4টা খালি গাড়ি দাঁড়িয়ে আছে, তো রাস্তা মনে হয় দেখাই যাচ্ছে না এখানে রাস্তা আছে, এরকম এখানে সমস্যা হয়ে যায়। আমরা চাচ্ছি যেন সরকারি সব রুলস মেনে এটা সরকারি জায়গায় হয়।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।